প্রাণে রসুল জানে রসুল দেনে রসুল আল্লাহ,
জীবনে রসুল মরণে রসুল পরাণ জুড়ে রসুল।
প্রাণে রসুল জানে রসুল ধনে রসুল আল্লাহ, ববে রসুল খবে রসুল প্যার রসুল প্যার রসুল।
কাল হাসরে দয়াল নবী শাফাআত পেয়ে গেলে চাই না কিছু আর।
জান্নাতের ওই বাগ বাগিচায় দেব না একটি বার নবীর পিছু ছাড়।
কেমন করে হাসবে নবী, হাসবে
তুলব মনে সেই সে ছবি, কেমন করে হাসিবে নবী, তুলব মনে সেই সে ছবি।
দিন আমার যায় কেটে যায় সেই সে ভাবনা।
Madina_Jaan Re madina_pran রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়। Madina_Jaan Re madina_pran রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়। ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, দয়া
ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো।
দু চোখে নবী যেন স্বপ্নে আমার।
Madina_Jaan Re madina_pran রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়। Madina_Jaan Re madina_pran রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়।